হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সামনে দেখাবো যে আমি কীভাবে ছানার পায়েস করি। আমি নয় ভাবি, কেন আমি প্রথমবার এটা শিখছি, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো প্রথমে এই এক দেড় কেজি দুধ আছে, দেড় কেজি মতো দুধ আছে, এর মধ্যে কাগজি লেবু রস দিয়ে এটা ছানা কাটানো হয়েছে। আর যা যে কোনো জিনিস মানে টাটকাতেই বেশি ভালো হয়। আর এখানেতে ছানার ছানাটাকে মানে জলটা একদম টেনে মুছে নেওয়া হচ্ছে। আর এখানের মধ্যে ছানাটা একটা পাত্রের মধ্যে ছানাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে কোনো <coughs> দানা দানা ভাব না থাকে। আর এখানে দিয়ে দিয়েছি এটা ঘি, আর ঘি দিলে খুব সেন্ট হয়, ফ্লেভার টেস্টটা খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিয়েছি চিনি, মানে এক কি দেড় কিলো দুধের মধ্যে মনে হয় আড়াইশো গ্রাম ছানা হয়ে যায়। আর এখানের মধ্যে দিয়েছি পাঁচশো মতো চিনি। আর এখানে একটু দুধ দিয়ে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম চুলোতে, যাতে চিনির রসটা ফুটে ফুটে একদম টান টান ভাব হয়ে থাকে, তাহলে হবে। আর ওখানে একটা পাত্রের মধ্যে একটা বাটি রয়েছে, সেখানটায় একটু করে ড্রপ দিয়ে দিলে তাহলে বোঝা যাবে হ্যাঁ একটু কিছুক্ষণ পর গোল গোল দানা হবে, তাহলে বোঝা যাবে হ্যাঁ এটা হয়ে যায়। আর এখানে দিয়ে দিয়েছিলাম ভিজে গামছা, নিচে খাঞ্চা দেওয়া হয়েছে, যাতে এইটা এইখানটায় বেশি বড় টাফ যে এই গরম মানে গরম ছানাটাকে হাতের মধ্যে গোল গোল করে প্রেশার দিয়ে চাপড়াতে হবে। মানে যে যার মতো রাগ থাকলে মনে যার রাগ আছে সে এই এই প্রেশারটা দিতে হবে যাতে বড় বড় হয়। আর আমরা প্রথম প্রথম করছি, আমরা বুঝতেই পারছি না। আর হাতে গরম যখন দিয়েছি, বাবারে গরম। আর দেখতে পাচ্ছেন এই দুটো ছোটো ছোটো আমি করেছি যাতে আমার আমার হাজব্যান্ডের প্রতি কোনো রাগই নেই, তাই কি যা হবে। আর দেখতে পাচ্ছেন না আমাদের ভাবি বিশাল বড় চাপ দিয়ে দিয়ে প্রেশার দিয়ে দিয়ে ফেলছে, যাতে দেখুন কত সুন্দর পাড়া বড় বড় পাড়া হচ্ছে না আমাদের পাড়া। আমরা আর গরমে হাত দিতে পারিনি, খুব মানে এতটাই গরম। ভাবি বললো তোরা ছেড়ে দে, আমি করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভাবি কত স্পিডে গোল গোল করছে আর মারছে প্রেশার দিয়ে। তারপর ভাইও বললো দেয় তোরা পারবি না, আমাদের হাতে, ভাইও কিছু হেল্প করলো। আর তারপর এইটা বেশি মজা লাগছিলো যে একটার উপর একটা মানে চিটি দিতে, সেগুলো আমরা পারছি কেন তারপর আমরা জানি না। তো এই প্রথমবার করলাম, খুবই ভালো লাগলো, সবাই মিলে করছি। দেখতে পাচ্ছেন পুরো মন্ডা লাগছে একদম, আর খেতেও প্রচুর টেস্ট। আর আমার মেয়ে তো দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য একদম রেডি, তো ওকেও একটু ওখান থেকে সঙ্গে সঙ্গে গরম গরমেই ওকে খাওয়াইছি। আর ও দেখুন সবটাই খেয়ে নিয়েছিলো, আর খুবই টেস্টফুলই হয়েছিল। আপনারা যদি হয় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।